গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন সকাল এগারোটা বাজে, এখন যাচ্ছি হসপিটালে। আজকে মাসির ছুটি হওয়ার কথা, মানে আমাদের ফোন করে বললো আজকে ছুটি, মাসি ফোন করেছিল তো ছুটির কথা বললো। এখন যাচ্ছি মাসিকে আনতে। এই মাসির দরকারি জিনিস সব নিয়ে নিয়েছি ব্যাগে। আর যেহেতু আমি অ্যাডমিট করিয়েছিলাম সেই কারণে আমার আধার কার্ডের জেরক্স লাগবে, আমার সাইন দিতে হবে। তো আমার শরীরটা মানে খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর জ্বর, কাল রাত থেকে জ্বর এসছে আর সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। দেখো আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো। তো তিন দিন ধরেই মোটামুটি জ্বরটা ছিল, কালকে একটু বেশি এসছে জ্বরটা আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো আমি ভাবছিলাম যাবো না, কিন্তু ওখান থেকে বলছে নাকি আমি যেহেতু অ্যাডমিট করেছিলাম সেই কারণে আমার সাইনই লাগবে। তো চলো মাসিকে নিয়ে আসি বাড়িতে। তো মাসির কিন্তু ছুটি হয়ে গেছে, এইমাত্র ডাক্তারের সাথে আমি কথা বললাম, আর ছুটি হয়েছে। আমরা এই দিক থেকে একটু ঘুরে যাচ্ছি, এদিকটা যেহেতু রাস্তাটা ফাঁকা আছে। তো এখন একটু মাসির সব কিছু গোছাতেও টাইম লাগবে, একটু গুছিয়ে নেব, আধা ঘন্টা মতো তো লাগবে, এখানে থাকতে হবে। সব জিনিসপত্র গুছিয়ে মাসি কি ওষুধ খাবে সেগুলো দেখতে হবে, দেখে রেখে তারপরে হচ্ছে বেরোবো এখান থেকে। আর আমার নিজেরই এত শরীর খারাপ, প্রচণ্ড কাশি হচ্ছে, কথা বলতে পারছি না। আর ইনি দেখো না কি করেছে এখানে এসে, এখানটায়
আমি ডাক্তার দেখাবো বলে স্লিপ করেছিলাম, তা এক
আমি আউটডোরে গেছি মাসির ডাক্তারের সাথে কথা বলতে, আর গিয়ে দেখছি কি নিজেই আউটডোরে লাইনে দাঁড়িয়ে আছে, ডাক্তার দেখাবে বলে,
স্লিপ টিউলিপ করা হয়ে গেছে, এখন বলছে তোকে ডাক্তার দেখাতে হবে না, অনেক লাইন। তো এখন লাইন দিয়ে আবার চলে আসলাম।
ডাক্তার দেখাবে বলে ও দাঁড়িয়ে আছে।
আর আমার খুব কাশি হয়েছে বলে আমি ডাক্তার দেখাবো, আমি যার জন্য লুকিয়ে লুকিয়ে গেলাম, সেই আউটডোরের সামনেই চলে গেছে আবার
ওরও ঠান্ডা লেগেছে জানো তো, আমাদের আউটডোরেই আমাকে পাঠিয়েছে কথা বলতে। তো চলো ভেতরে চলে এসেছি, এখন রাখছি, পরে আবার দেখা হচ্ছে।
ভেতরের দিকে চলে এসেছে। এই সবিতার নাম্বার পাবো কোথায়? সবিতার নাম্বার নিয়ে নিয়েছিস?
এই যে মাসি এইমাত্র ছুটি হয়ে গেল, আর এখন বাড়িতে যাচ্ছি। মুখটা হাসি দেখো, বাড়ি যাবে বলে বিশাল আনন্দ।
সজনে গাছের ফুল দেখ কি সুন্দর।
হ্যাঁ অনেক ফুল হয়েছে সজনে গাছে।
বোতল পাল্লা কটা নেয়?
এদিকে সজনে গাছের চিন্তাও করছে, নিজে সজনে ডাটা হয়ে যাচ্ছে আর সজনে গাছের চিন্তা করছে। চলো চলো মাসিকে নিয়ে বাড়িতে গিয়েও দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে চলে আসলাম বাড়িতে। আমার এদিকে প্রচুর জ্বর এসছে, গা পুরো গরম হয়েছে যাচ্ছে। আস্তে আস্তে নাও। ভাবছিলাম মালা ঠালা পরিয়ে উদ্বোধন করে নিয়ে আসবো, বলছে মৃত্যুর হাত থেকে ফিরে আসলাম।
চার ঘন্টা।
গাঁদা ফুলের মালা পরানোর দরকার ছিল।
গাঁদা ফুলের মালা।
আর এই যে মাসি কিন্তু আইফোন আনতে ভোলেনি, এই যে মাসির আইফোন, যেটা দিয়ে আমাদেরকে ফোন করতো, খালি উল্টো পাল্টা খবর দিত। তো মাসিকে বাড়ি আনার পরে ভালো করে ধোলাই করা হয়েছে। হোদলে আমি দুজনে মিলে একদম মাথাটা বেসিনের সাথে দিয়ে শ্যাম্পু করে দিলাম, আর সাবান মেখে একদম স্নান করে দিলাম। পুরো গন্ধ বেরোচ্ছিল হসপিটালের একটা যেরকম গন্ধ হয় না, ওই গন্ধটা বেরোচ্ছিল গায়ের থেকে। তো পুরো ধুলাই করেছি। এখন বসে বসে পেয়ারা খাচ্ছে, আমিও পেয়ারা খাচ্ছি। ও বললো কি পেয়ারা খাও তাহলে মুখে একটু স্বাদটা আসবে, মুখে একদম স্বাদ নেই, মানে খেতে পাচ্ছি না। তো বললো পেয়ারাটা খাও তাহলে মুখে স্বাদ আসবে। আর একটু বেদানার রস করে দিয়েছে, এখন খাবো। আর সোনা ওদিকে ভাত খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে, এইমাত্র খেয়ে নিলাম। এবার একটু রেস্ট নেবো, অনেক সকালে উঠেছি, এখন একটু রেস্ট নেবো, নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর এই যে চা করে নিয়ে আসছি। আর ঠান্ডাতে কাপ মাজার ভয়, দেখো কাগজের কাপে চা নিয়ে এসেছি।
আমি এইটা শুধু একমাত্র করেছি এই মাইমার জন্য, জানি মাইমা মাজবে কষ্ট পাবে, ওর জন্য আমি কাগজের কাপ করেছি।
না না, খুব ভালো কাজ। এইটা হ্যাঁ, বাহ, ফাইন ফাইন।
তুই করেছিস?
হ্যাঁ,
মনে জ্ঞানটা দিয়ে দিলি।
না না মানে কাগজের কাপটা নিয়ে গেছি ওইখানে।
হ্যাঁ, কাগজে কাপড় নিয়েছি।
আমাকে বলছে কাপ মাজা, কাপ মাজতে হবে না, কাগজের কাপে চা দাও। তার জন্য এইটুকুনি চা খেয়ে পোষায় না ঠান্ডায়, তবুও করলাম, ও হোদল বললো তার জন্য। আর মাসির আজকে, মাসিকে আজকে পুরো ফ্রেশ লাগছে, দেখো এতদিন কেমন একটা লাগছিল, আজকে শ্যাম্পু সাবান মেখে একটু ফ্রেশ লাগছে। আর ঘুমটাও ভালো হয়েছে মাসির আজকে। পায়ে ব্যথাটাও অনেক কম, অনেক কমে গেছে পায়ে ব্যথা, পায়ে ব্যথা নেই ধরতে গেলে, মানে অল্প অল্প আছে একটু। তো এখন মাসি একদম মোটামুটি সুস্থ। আর এখন কদিন মাসি আমার কাছেই থাকবে, কারণ ড্রেসিং এর যে ছেলেটা hospital থেকে ড্রেসিং এর ছেলেটাকে ঠিক করে এসেছি, ও হচ্ছে একদিন অন্তর অন্তর এসে ড্রেসিং করে দেবে মাসিকে। আর পাটা পুরোপুরি একটু ঠিক হয়ে গেলে তারপরে মাসি বাড়ি যাবে। এখন কিছুদিন আমার কাছেই থাকবে। কারণ মা দেখি কতদিন থাকে, মাকেও আটকে রাখবো, মাসি নয়তো একা একা আমি পেরে উঠবো না মাকে।
খুব ভালো, আমার এখানেই থাকবো, অসুবিধা কিছু কারণ নেই।
শোনাই তাড়াতাড়ি খাওয়া, পড়া আছে, তাড়াতাড়ি খাওয়া, পড়া আছে।
কোনো অসুবিধা নেই কি।
সাড়ে ছটায় স্যার যেতে বলেছে, কিন্তু সাড়ে ছটা কিন্তু বাজে, শুনেছো? তো কালকে রাতে কিন্তু আমি ভিডিওটা শেষ করিনি, তার একটাই কারণ, সেটা হচ্ছে আজকে একটু চিড়ের পোলাও বানাবো। আর মিষ্টি চিড়ের পোলাও অনেকদিন ধরে খাবে খাবে করছে, তা আমি কোনোদিনও চিড়ের পোলাও বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। আর এই দেখো মাসি রোদে বসে আছে এখন। তো মিষ্টি ইউটিউবে দেখে বারবার আমাকে বলছে একটু চিড়ের পোলাও করে দাও, তাই ভাবলাম আজকে একেবারে তোমাদের সাথে চিড়ের পোলাওটা শেয়ার করে তারপর হচ্ছে ভিডিওটা শেষ করবো, ওই জন্য কালকে আর শেষ করিনি ভিডিওটা। তো দেখো আমি একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দেবো একদম। তো ফার্স্টেই আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে নেব।
একদম ভালো ভালো।
সেরকম সবজি কিছু নেই, হঠাৎ করে তো মিষ্টি বায়না করলো,
কালকে করে এসেছো hospital থেকে?
ওই জন্য সবজি সেরকম কিছু নেই।
আজকে বাদ কালকে দেবো।
আর হোদলকে কাজু বাদাম আনতে পাঠালাম, সেটাও হোদল পাইনি। তো একটু নর্মালভাবেই করবো যেটুকুনি হয়, সবজি টবজিও দেবো না, একটু পেঁয়াজ দিয়েই করে ফেলবো।
হ্যাঁ, সুগার অনেক নেমে গেছে। পাঁচশো ছিল, সাড়ে পাঁচশো, এখন কত আছে?
আর এই দেখো ইয়েটা চিড়েটা কিন্তু আমি ধুয়ে ভালো করে আর ঝুড়িতে শুকিয়ে নিয়েছি।
ওই দুবার করে জোর করে গালে দিচ্ছে, ভাত দিছি, তাই জোর করে জল দিয়ে জল দিয়ে গিলতেছে।
এটা একটু মোটা মোটা চিড়ে লাগবে, পাতলা চিড়ে হলে হবে না। এবারে পেঁয়াজ আর পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিড়েটা।
হ্যাঁ হ্যাঁ, আগের বারে মনে হয় পেটে জ্বরের সময় খাইছিলাম, খেতে পারি না কিছু।
একটু সবজি দিলে বেশি ভালো লাগতো, তো সবজি সেরকম আজকে আনে নিয়ে জন্য আর দেওয়া হয়নি। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করব।
না, হয়ে গেল মিষ্টি খাওয়া।
আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ, একদম নামমাত্র,
এমনি ভালো আছে ওদিকে সব?
আর একটু নুন।
রমারানী?
এটাকে ভালো করে নেড়ে দেবো।
ও হ্যাঁ,
দিয়ে দিলাম একটু কিশমিশ।
না না, পড়ে যায়নি, ফোড়া হয়েছিল ভিতরে।
আর যেহেতু আমি সবজিটা বেশি দিইনি, মানে কিছুই দিইনি, ওর জন্য একটু চিনিটা বেশি দেবো, তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে আর সোনার খেতে ভালো লাগবে।
হুম হুম, হাঁটুর কাছে পড়ে যায়নি, পড়ে গেলে তো আমি টের পেতাম।
একটু মিষ্টি মিষ্টি করে বানাবো।
না না, পড়ে গেলে আমি টের পেতাম যে পড়ে গেছি,
এবার এটাকে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে নাড়িয়ে দেবো।
পড়ে যায়নি। হ্যাঁ, ভিতরে হাড়ের ভিতরে ফোড়া হয়েছিল। এখন দিদি মেয়ের বাড়ি। হ্যাঁ, একটু ঠিক হয়ে গেলে বাড়ি যাবে।
একদম নর্মাল চিড়ের পোলাও,
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু ভালোই লাগবে খেতে। এবার দেখো একটু দিয়ে দিচ্ছি ঘি।
হ্যাঁ, বলতে পারলো না, টিপে টুপে দেখলো, কিছুই কইতে পারলো না। পাঁচটা মুখ বেড়াইছিল, সাতটা। হ্যাঁ, লাল হয়েছিল না, দেখালাম না তোমারে?
ঘিটা দিয়ে আবার ভালো করে ঘিটাকে মিশিয়ে দেবো।
বামচিরও দেখাইছিলাম। বামচি বলে কি এরকম তো এমনি সুস্থ আছে উনি?
তো রেডি হয়ে গেছে আমার একদম নর্মাল চিড়ের পোলাও।
ও ও, অনেকদিন হয়ে গেছে না।
আর একদিনকে সবজি দিয়ে করে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো সবজি দেওয়া হলো না।
এই যে দিদি বলে চিড়ের পোলাও করছে,
আর একদিনকে কাজু বাদাম টাদাম সব কিছু দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো ভালোভাবে।
খাচ্ছি না তো কিছু, দেখে মনে হচ্ছে খাবো খাবো, কিন্তু খেতে পারছি না।
তো কেমন হয়েছে?
সুগারটা নিয়ে ভয় পাচ্ছিলাম, সুগার নিয়ে খাচ্ছি না তো।
গরম ভালো আছে? তো একদম নর্মাল চিড়ের পোলাও একদিনকে ভালোভাবে করে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা।
একদম গলায়।
আজকে ঘরে যা ছিল তাই দিয়েই করে দিলাম সকালবেলা। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করো। যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।